হাই, আমি চৈতা, চলে এসেছি Chaita's mini home. আজ প্রায় দু মাস পর তোমাদের সঙ্গে নতুন আবার একটা লাইভে। তোমরা একটু সকলে তাড়াতাড়ি জয়েন করে যাও। আর আমার লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। অনেকদিন তোমাদের সঙ্গে কোনো আড্ডা দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু টাইম আছে তো তোমাদের সঙ্গে গল্প করব, আড্ডা দেবো, তার জন্যই লাইভে চলে এসেছি। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর আমার লাইভটা তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো সকলে চলে এসো Chaita's mini home, তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আর তোমরা আমার লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আজ প্রায় অনেক দিন হয়ে গেল, অনেক মাস হয়ে গেল লাইভে এলাম। ভাবলাম তোমাদের সঙ্গে অনেক দিন কোনো সেরকম ভিডিও শেয়ার করা হচ্ছে না, কোনো লাইভে আসাও হচ্ছে না, তো তার জন্য একটু গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি আমি চৈতা। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। রোদে বসে তোমাদের সঙ্গে আজ আড্ডা দেব। এই দেখো, এই হচ্ছে আমার আমার এই বাগানটাও একটু ঘুরিয়ে দেখাবো, তার জন্যই চলে এসেছি লাইভে। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও Chaita's mini home. তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা আমার লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও, কমেন্ট করতে ভুলো না। ছাদে বসে তাই ভাবলাম একটু লাইভ করি আর তোমাদেরকে আমার বাগানের গাছগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, যার জন্যই ছাদে চলে এসেছি লাইভ করতে। এদিকে শীতের গাছ আর অনেক গাছ বসিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। এদিকে একটা চন্দ্রমল্লিকা, এখানে ডালিয়া, ডালিয়ার এখনো কুড়ি আসেনি। ওইদিকেও চন্দ্রমল্লিকাগুলো ফুটবো ফুটবো হয়ে গেছে। এই যে কুড়িগুলো কিন্তু ভালোই বড় বড় হয়েছে। এটা স্নোবল, এইদিকের কুড়িগুলোও বড় হয়ে গেছে, প্রায় ফুটবো ফুটবো হয়ে গেছে। আর গোলাপগুলো একবার দেখো, কি দারুণ ফুটেছে প্রত্যেকটা গোলাপ, প্রত্যেকটা গোলাপই সুন্দর লাগছে। এছাড়া এদিকে এই যে আমার বাগানের কমলা লেবু, একটা কমলা লেবু মানে একটা না দুটো খাওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে একটা খাওয়ার ভিডিও অলরেডি আপলোড করে দেয়া আছে। এটা হচ্ছে আর একটা কমলা লেবু। তো তাই বলছি, যদি তোমরা আমার বাগানটা দেখতে চাও তাড়াতাড়ি একটু জয়েন করে যাও Chaita's mini home. আর তোমরা যদি আমার এই গাছ বাগান দেখতে চাও তার জন্য তোমরা চলে যেতে পারো চৈতাস মিনি গার্ডেনে। তো সেখানে আমার এই সমস্ত গাছের বিষয়ে ভিডিও আপলোড করা হয়। এছাড়াও এখানে এই বস্তায় দেখতে পাচ্ছ, এখানে আছে গাজর গাছ। তুমি একটু তাড়াতাড়ি সকলে জয়েন করে যাও। অনেকদিন পর আমি চৈতা চলে এসেছি নতুন একটা লাইভ নিয়ে। আর তোমরা আমার লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো তাড়াতাড়ি একটু সকলে জয়েন করে যাও। আর আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আজ অনেক দিন পর লাইভে এলাম। এই কিছুদিন যা ঠান্ডা পড়েছে মনে হচ্ছে যেন দুয়ারে দার্জিলিং চলে এসেছে। আজকে রোদটা খুব সুন্দর বেরিয়েছে, তাই ভাবলাম ছাদে বসে বসে একটু তোমাদের সঙ্গে গল্প করি, আড্ডা দিই। শীতের গাছগুলোয় কিন্তু কুঁড়ি চলে এসেছিল, আমি এই কুঁড়িগুলো কেটে দিয়েছি, আবার দেখলাম নতুন করে কুঁড়ি বের হচ্ছে। যেহেতু এবারে গাছগুলো একটু দেরি করেই বসানো হয়েছে আমার, পিটুনিয়া গাছগুলো আবার কুড়ি চলে এসেছে। প্রথমবারে যে কুড়িগুলো চলে এসেছিলো সেগুলো কেটে দিয়েছিলাম। এই গাছটারও কুড়ি চলে এসেছিলো, এই যে পড়ে আছে এখানে, কুড়ি কেটে দিয়েছি আমি। এই গাছটাও আবার কুড়ি এসেছে, গাছটার কুড়ি এখনো কাটা হয়নি। ওই গাছটার কুড়ি এসেছিল, কেটে দেওয়া হয়েছে, দেখছি আবার কুড়ি চলে এসেছে। ওটা হচ্ছে ক্যালেন্ডুলা গাছ, এটা হচ্ছে মালবেরি গাছ। যাই হোক, তোমরা যারা যারা গাছ ভালোবাসো অবশ্যই একটু চৈতাস মিনি গার্ডেন থেকে ঘুরে আসতে পারো। ওখানে আমার বাগানের এই সমস্ত গাছের বিষয়ে ভিডিও আপলোড করা হয়। তো তোমরা তোমা তোমাদের যারা গাছের প্রতি এত ভালোবাসা আছে, গাছের প্রতি ইন্টারেস্ট আছে, তো তোমরা চৈতাস মিনি গার্ডেন থেকে ঘুরে আসতে পারো। আর যদি তোমরা ছোট ছোট shorts ভিডিও দেখতে চাও তো আমার এই চ্যানেলে চৈতাস মিনি হোমে তোমরা দেখতে পারো। আমার এই চ্যানেলে অনেক ছোট ছোট ভ্লগ, ডেলি ভ্লগ আপলোড করা হয়। এই কিছু মাস একটু টাইমের অভাব আছে, যার জন্য সেরকম কোনো ভিডিও আপলোড করা হয়নি। আর তোমাদের আমার ছাদ বাগানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমরা সকলে একটু তাড়াতাড়ি করে জয়েন করে যাও, তাহলে ছাদ বাগানটা আরও যে সমস্ত গাছ আছে তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। তোমরা সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর আমার এই লাইভটাকে কোথা থেকে তোমরা দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো চৈতাস মিনি হোমে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আমার চৈতাস মিনি গার্ডেনে বসে আমি লাইভ করছি, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। আজকে আমি আমার গার্ডেনটা একটু ঘুরে দেখাবো তোমাদেরকে, তোমরা যদি চাও তাহলে। আর যদি চাও যে গল্প হবে তাহলে গল্পই হোক। একটু জয়েন করে যাও তোমরা সকলে তাড়াতাড়ি। আর আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে যেও।
অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হয়নি, অনেকদিন লাইভেও আসা হয়নি, তাই ভাবলাম আজকে একবার লাইভে আসা যাক। আজকে রোদটাও কিন্তু দারুণ বেরিয়েছে। এই কয়েকদিন ধরেই তো সেই দশটা এগারোটা না হলে রোদ বের হচ্ছিল না, তো ভাবলাম আজকে একটু রোদে বসে বসে আড্ডা দেয়া যাক নাকি। তোমরা সকলে কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার যদি এই লাইভটা ভালো লেগে থাকে, আমার সঙ্গে কথা বলে যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও। আর আমার লাইভটা তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর Chaita's mini garden তোমরা যদি পছন্দ করে থাকো একবার চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। চলো তোমাদেরকে একটু গার্ডেনটা দেখাই এবার। এই যে এবারে শীতের গাছ, ওই যে পিটুনিয়া গাছ, ওই গাছটায় কুঁড়ি কিন্তু চলে এসেছিল, আমি কেটে দিয়েছি। আবার দ্বিতীয়বারের জন্য এই যে কুঁড়ি চলে এসেছে এখানে। মোট চারটে পিটুনিয়া গাছ বসিয়েছিলাম। তো এখানে ওই যে আবার এই গাছটাও কুঁড়ি এসেছিল, কেটে দিয়েছিলাম, আবার দেখছি কুঁড়ি এসেছে। ভারভেনা গাছগুলোও তাই, এরও কিন্তু কুঁড়ি চলে এসেছে। গাছগুলো আমার একটু দেরিতেই বসানো হয়েছে, তাই সেরকমভাবে বড় হয়নি। ওদিকে কিন্তু এই ক্যালেন্ডুলা গাছটা খুবই বড় হয়ে গেছে। আর এই ক্যালেন্ডুলা গাছটা জানি না, দুজনকে একই খাবার দেওয়া হয়, তাও এই ক্যালেন্ডুলা গাছটা একটু ছোট আছে। আমি একটু চাইছি যে দেরি করেই ফুল নিতে। চলো তোমাদের বাকি গাছগুলো দেখাই একটু। এখানে আছে চন্দ্রমল্লিকা। এই গাছগুলো দেরি করে বসানোর কারণে সেরকম মানে ঝোপালো করতে পারিনি এবারে, তো আস্তে আস্তে কিন্তু এই ফুলও ফুটতে শুরু করে দিয়েছে। কালারটা দেখে মনে হচ্ছে খুবই সুন্দর হবে। এদিকে ডালিয়া ফুলের গাছটা কিন্তু এখন অতটা বেড়েছে, অনেকটাই বেড়েছে, কাণ্ডটাও কিন্তু ভালোই মোটা হয়েছে, এখনো কুড়ি আসেনি।
আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকার আর একটা ভ্যারাইটি, তো এটা হচ্ছে স্নোবল। এর ফুলটা একটু বড় হয়। এবার এইটাও কিন্তু ফুটবো ফুটবো হয়ে গেছে। এছাড়াও এখানে দেখো, শীত মানে তো গোলাপ, কত গোলাপ ফুটেছে দেখো। এই আমার নীল গোলাপ তোমাদের আগেও দেখিয়েছি, তোমরা যারা আমার চ্যানেল ফলো করেছো, আমার ভিডিও দেখো, তারা জানো আমার নীল গোলাপ। নীল গোলাপের স্টোরি তোমাদের আগেও শুনিয়েছি। কতগুলো নীল গোলাপ ধরেছে দেখতে পাচ্ছ। গাছটাতে প্রচুর ফুল এসেছে। এই নীল গোলাপের গল্প তোমাদের আগের বছর থেকেই শুনিয়ে আসছি। আর এদিকে এই যে কিছুদিন, এই দুদিন আগেই ভিডিও আপলোড করেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার বাগানে নাগপুরি জাতের একটা কমলা। মোট চারটে হয়েছিল এবারে, তার মধ্যে দুটো তো খাওয়া হয়ে গেছে, আর এই দুটো আছে, এটা এখনো পাকেনি। তার মধ্যে দুটো খুব বড় হয়েছিল, এর মধ্যে আগের দিন একটা খাওয়া হয়েছে, আর এটা আছে বড়টা। এছাড়াও আছে ওই যে এটা গাজর গাছ, দেখা যাক গাজর হয় কি হয় না। চলো তোমাদেরকে ওই দিকের কিছু গাছ দেখাই। এটা হচ্ছে গ্ল্যাডিওলাস। এখানে গ্ল্যাডিওলাসের তিনটে বাল্ব বসানো আছে, একটা দুটো তিনটে। এগুলো কিন্তু বাল্ব জাতীয় গাছ। স্টিকগুলো খুব, এখান থেকে একটা স্টিক বেরোবে ফুলের, দেখা যাক কবে বের হয়। এই গ্ল্যাডিওলাসের বাল্বগুলো কিন্তু পেঁয়াজ গাছের মতো দেখতে। এখানে একটা বেগুন গাছ রয়েছে, বেগুনও ধরেছিল। এর নিচে আমি দিয়ে দিয়েছি কয়েকটা ধনে পাতার গাছ বসি, মানে ধনে পাতার বীজ ছড়িয়ে দিয়েছিলাম, সেখান থেকে এই যে ধনে পাতা হয়েছে। এছাড়াও এখানে আছে কুলেখাড়া গাছ, আর আছে এই যে স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছে অলরেডি স্ট্রবেরি হয়েও গেছে, পাখিতে খেয়ে চলেও গেছে। অনেকগুলো স্ট্রবেরি হয়েছে এবারে। তার মধ্যে এখানে একটা ছোট্ট হয়েছে, এটা এবছরের দ্বিতীয় স্ট্রবেরি। এটা একটু ছোট টাইপের হয়েছে। এছাড়া দেখ তোমরা দেখতেই পাচ্ছ গাছে কিন্তু অনেক ফুলও আছে, আর ফলও কিন্তু প্রচুর এসেছে এবারে, দেখতেই পাচ্ছ। এদিকেও আছে, এগুলো হচ্ছে মালবেরি। মালবেরি কিন্তু পাখিতে খেয়ে খেয়ে যাচ্ছে।
হচ্ছে মালবেরি, আর ওইটা হচ্ছে মরু গোলাপ। এই মরু গোলাপ গাছের যা দাম, এক একটা মরু গোলাপ গাছ কিনতে গেলে প্রায় নার্সারিতে দাম নিয়ে নেবে তিনশো থেকে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো। তোমরা যেরকম ভ্যারাইটির গাছ নেবে সেরকম কিন্তু দামও নেবে। ওই করবী গাছটা কাটিং থেকে তৈরি করেছিলাম। আমাদের বাড়িতে যেহেতু একটা গোলাপি করবীর গাছ আছে ডবল পেটালের, সাদা পেটালের ছিল না, তাই ভাবলাম একটা সাদা পেটালের গাছ করাই যেতে পারে। তো ওটা কাটিং থেকে তৈরি করেছি। এছাড়াও এখানে এই লেবু গাছটা তোমরা আগেও দেখেছো, মালটা প্রজাতির, এই চ্যানেলে দেয়া আছে। মালটা প্রজাতির এই লেবু গাছটার ভিডিও কিন্তু আমি চ্যানেলে দিয়েছিলাম অলরেডি, আবার লেবু ধরতে শুরু করে দিয়েছে। তো ওভারঅল এটা হলো আমার বাগান, ছোট্ট বাগান চৈতাস মিনি গার্ডেনে। তোমরা যদি চাও তো একবার ভিজিট করতে পারো, তোমাদের যদি ভালো লাগে। তোমাদের রাঙা আলু গাছের ভিডিওটা এই চ্যানেলে দেয়া হয়নি। রাঙা আলু গাছ একবার কিন্তু হারভেস্ট করা হয়ে গেছে। আর রাঙা আলু গাছের নিচে দেখো, রাঙা আলু গাছটা যে বস্তায় বসানো আছে সেখানে কিন্তু এই যে বেতে শাক হয়েছে। এটাকে অনেক সময় বেথুয়া শাকও বলে থাকে। এগুলো বাজারে কিন্তু খুব চড়া দামে বিক্রি হয়, ষাট সত্তর আশি টাকা কিলো হয়। দেখো আমার ছাদ বাগানে কিন্তু বেতে শাক হয়ে গেছে। ওখানেও একটা রাঙালু, এবারে দুটো বস্তায় বসানো হয়েছে, দেখা যাক আগের বারের থেকে ফলন ভালো হয় না কম হয়। এদিকে একটা আছে মিন্ট, মিন্টের গাছ, আর এদিকে জারবেরা। আর রোজ তো তোমরা তোমাদের দেখালাম আমার নীল গোলাপ। এই নীল গোলাপের কাহিনীও তোমাদের অনেক বলেছি। তো এবার তোমরা বলো, তো এবার তোমরা বলো আমার এই বাগান তোমাদের কেমন লাগলো বলো। আরও রয়েছে কয়েকটা গাছ, তো এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে দিদি একদিন দেখতে চাই তোমার ওই বাগান, সবটা ভালো করে ঘুরে ঘুরে দেখতে। তো সেই দিন আমি অবশ্যই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আজকে এইটুখানি। তো কীরকম লাগলো বলো বাগানটা? আর আমি সামনে বসে আছি এখানে, এখানে যে বসে আছি এখানেও আছে একটা, এটা কি গাছ চেনা যাচ্ছে? এটা হচ্ছে কারি পাতার গাছ।
তো আমার বাগান তোমাদের কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমি অবশ্যই আর একদিন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকে সব গাছটা দেখানো হলো না। তো তোমরা যদি বাকি গাছগুলো দেখতে চাও অবশ্যই চলে যেতে পারো চৈতাস মিনি গার্ডেনে। চৈতাস মিনি গার্ডেনে গেলে তোমরা আমার বাগানের বিষয়ে সমস্ত ভিডিও পেয়ে যাবে। আমার ছাদ বাগানে কি কি গাছ আছে, কিভাবে তাদের পরিচর্যা করি। তো চলে যেতে পারো চৈতাস মিনি গার্ডেনে। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আসো। আর আজকের লাইভটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে যেও। আপাতত আজ লাইভ এইটুখানি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য একদিন অন্য একটা লাইভে। আজকে আর লাইভে থাকবো না, কারণ এই সময়টা লাইভে দেখছি বেশি কেউ নাই, তো একা একা আর কতক্ষণ বকবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য একটা লাইভে অন্য আর একদিন। আজকে এখানেই আমি লাইভ এন্ড করছি। টাটা।